আমি না একটা জিনিস বুঝলাম না, এই যে মাটির প্লেটটা বাংলাদেশ থেকে আনছি, এখানে পানি বা কোনো খাবার দিলে এরকম কালো কালো হয়ে যায় কেন বুঝলি না। দেখেন ইলিশ খাবো, ইলিশ মাছ ভেজে নিয়েছি। এখানে এই যে পান্তা ভাত, আলু ভর্তা, আমাদের সবার পছন্দের। পুরো লাঞ্চ। অনেক গরম পড়ে গিয়েছে লন্ডনে, তো আজকে ভাবছি আজকে পান্তা ইলিশ খাবো। যা ভাবনা তাই আমার কাজ। ঝটপট করে শপিং করে এসে ঠান্ডা ভাত, ফ্রিজে ভাত ছিল সেটাকে পানি দিয়ে ভিজিয়ে নিলাম, সাথে দুটা ইলিশ মাছ ভেজে নিয়েছি হাজব্যান্ড ওয়াইফের জন্য, আলু ভর্তা করে নিয়েছি আর পেঁয়াজু, এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা খাবার। বৈশাখীতে তো পান্তা ইলিশ খেতে পারি না আমি, যখনই সামার একটু গরম পড়ে তখনই আমি পান্তা ইলিশটা খাই। আপনাদের কেমন লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ruma Alam, Ruma Alam page থেকে। আলহামদুলিল্লাহ আজকে বিউটিফুল ওয়েদার ইউকেতে, খুবই সুন্দর একটা দিন। চলে আসছি সকাল সকাল গার্ডেনে। দেখেন কি অবস্থা, সকালে উঠে গেলাম আটটা বাজে, এখন বাচ্চা নিয়ে বাইরে যাব। সো আমার ফ্লাওয়ারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে গিয়েছে। এখানে আরও অনেক বার্ড আছে, ওপেন হবে। সো লিলি ফ্লাওয়ারগুলো। আর গার্ডেনে একটু কাজ করতেছি, এই যে এই এগুলিতে পানি টানি দিতে হবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কি রান্না করব। আজকে খুবই সুন্দর ওয়েদার, টোয়েন্টি সিক্স সেভেন হবে। তো আমরা তো আসলে এপ্রিল মাসে পান্তা ইলিশ খেতে পারি না, তো যখন একটু গরম পড়ে সামারে, বেশিরভাগ জুন জুলাই অগাস্ট এই তিন মাসই গরম থাকে লন্ডনে। বাট এখন পর্যন্ত সেই রকম গরম এখনও লন্ডন পড়েনি। জুন তো অলরেডি শেষ, জুলাই চলে আসতেছে। তো ঈদের ব্লগগুলো এখন আমি দিতে পারি না, ঈদের অনেকগুলো ব্লগ রয়ে গেছে, আমি সেই ভিডিওগুলি শেয়ার করব। আলহামদুলিল্লাহ আমার একটু সমস্যা হচ্ছে, তো যখনই সময় পাই, কারণ ঈদের ব্লগগুলো অনেক বড়, অনেক কিছু সুন্দরভাবে ঈদের ব্লগটা দিব। তো আজকে মার্কেটে যাব, মার্কেটে শপিংটা অলরেডি আপনার সাথে শেয়ার করব তারপরে, কারণ বেশি বড় ভিডিও দিলে আসলে অনেকে দেখতে চায় না, ছোট ছোট করে ভিডিও দিচ্ছি এখন। তো আজকে পান্তা ইলিশ খাবো, কিভাবে খেলাম কি রান্না করলাম সেটাই শেয়ার করবো। Let's go to start. তো প্রথমে বাচ্চাদের নিয়ে যাই স্কুলে, তারপর আপনাদের সাথে পুরো কিচেনে দেখা হচ্ছে।
আমি বের করে নিলাম ফ্রিজ থেকে ঠান্ডা রাইস, আর এখন আমি ঠান্ডা ওয়াটার দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো, কারণ একেবারে ঠান্ডা। আর একটু কষলিয়ে দিচ্ছি, কারণ ভাতটা একটু শক্ত, তো একটু কষলিয়ে দিলে দেখা যাবে একটু নরম নরম হবে। তারপর আমি আরও এক গ্লাস পানি দিয়ে এটাকে মানে আমার রান্না বান্না রেডি করতে করতে এটা একটু নরম হবে, আর মানে ফ্রিজ থেকে বের করার পর নর্মাল একটা টেম্পারেচারে চলে আসবে। তো একটু পেঁয়াজও ভেজে নিলাম। আমার কাছে আসলে এই পান্তা ভাতের সাথে পেঁয়াজু খুব বেশি ভালো লাগে। তো পেঁয়াজুটা আমি একটু মানে ভাতে যে পেঁয়াজুটা খাই একটু বড় বড় করে আমি বানিয়ে নিয়েছি, অনেকগুলো বানিয়েছি। আমার বাচ্চাদেরও পছন্দ, ওরা পান্তা ইলিশ না খেলেও গরম ভাতের সাথে পেঁয়াজু খেতে পছন্দ করে। তো একটু পেঁয়াজু ভেজে নিলাম, তারপরে ভেজে নিলাম একটু ইলিশ মাছও ভেজে নিব, কারণ পান্তা ইলিশ বলে কথা, ইলিশ মাছ না হলে তো ভালোই লাগবে না। তো যেহেতু বাসার ভিতরে ইলিশ মাছ আমি আর আমার হাজব্যান্ডই খাই, তো দুইটা নামিয়ে ফেললাম, দুইটা পিস। আর এটাকে এখন একটু টারমারিক আর একটু সল্ট দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নিব, যাতে সব জায়গায় টারমারিক আর সল্টটা ঢুকে। আর পান্তা ভাতের আসল মজাই হলো যে অ্যাকচুয়ালি ইলিশ মাছ। তো বড় সাইজ ইলিশ মাছটা আমি নিয়ে এসেছিলাম ঈদের আগে, বৈশাখী আগে পরে মনে হয় I think এক মাস হয়ে যাবে। কিন্তু ইলিশ মাছটা অনেক মজা আর অনেক বড়, ছোট ছোট ডিম হয়েছে, বাট খুব টেস্ট ছিল। এর আগেও আমি দুইবার খেয়েছি। আর পেঁয়াজিগুলো হয়ে গিয়েছে, তো পেঁয়াজিগুলো নামিয়ে নিলাম। সস ফ্রাই প্যানটা ওয়াশ করে সেম ফ্রাই প্যানেই দিয়ে দিলাম। অল্প একটু তেল দিয়ে দুটা ইলিশ মাছ ভেজে নিয়েছি। শুকনা মরিচ না হলেই নয়, তো শুকনা মরিচ ভেজে নিয়েছি। এখানে শুকনা মরিচ আমাদের বাংলাদেশের মতো ডাঁটাওয়ালা বড় শুকনা মরিচ আমি এখানে পাচ্ছি না, বাট বড় বড় ঝাল কম। আমি একটু ঝাল একটু লম্বা লম্বা দেখতে অনেক সুন্দর এই ধরনের মরিচ খুঁজতেছি, বাট পাচ্ছি না। আপনারা যদি কেউ লন্ডনে কিনে থাকেন মানে ডাটা সহ সুন্দর মরিচ, আমাকে প্লিজ জানাবেন কোথা থেকে কিনেছেন, যদি কারা যদি কেউ ইউকেতে দেখে থাকেন। তো ওই তো মাছটা নামিয়ে নিলাম, তেলটাও নিয়ে নিলাম, কারণ গরম ভাতের সাথে তেল না হলেই নয়। তো আমার খুবই পছন্দ গরম গরম ভাত আর তেল আর আলু ভর্তা বানিয়ে নিয়েছি, পান্তা ভাত বলে কথা। তো প্রথমে হাজবেন্ডের জন্য বেড়ে নিলাম, আজকে লাঞ্চে ছিল। সো দুপুরে লাঞ্চের জন্য সব কিছু ওখানে নিলাম। এই যে পান্তা ভাত, পেঁয়াজু, ইলিশ মাছ ভাজা, মরিচ ভাজা, আলু ভর্তা আর কাঁচা পেঁয়াজ। আর আমার কাছে কাঁচামরিচ নেই, কাঁচামরিচ থাকলে হয়তো দিলে ভালো লাগতো দেখতে। তো এই যে মাটির যে প্লেটগুলো কিনে নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে, এগুলো কিন্তু এখন পর্যন্ত আমি ইউজ করিনি। তো আজকে বিসমিল্লাতে প্রথম ইউজ করব। তো দুইটা প্লেট আমি ওয়াশ করে নিয়েছি আগেই, ড্রাই করে নিয়েছি। আসলে মাটির প্লেটগুলো এরকম আগে ওয়াশ করা না থাকলে পানি লাগলে এটা যেন একটু কীরকম কালার হয়ে যায়। তো অবশ্যই আপনারা খাওয়ার আগে ভালো করে ড্রাই করে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগে। আমি জানি না আমার প্লেটগুলো কীরকম হয়েছে, আমি পরবর্তীতে আপনাদের জানাবো আমার প্লেটগুলির কী অবস্থা। তো যাই হোক, একটু আলু ভর্তা নিলাম, হাজব্যান্ডকে একটু সাজিয়ে দিয়েছি। আর আমাদের এই ভাত খেতে খেতে বিকাল সাড়ে চারটা হয়ে গিয়েছে, কারণ মার্কেট থেকে এসে আমরা বারোটার দিকে এই যে আয়রন বানিয়েছিলাম, ড্রিঙ্কস কিছু টুকিটাকি খেয়ে তো আমার হাজব্যান্ড ঘুমিয়ে গিয়েছিল আর আমি এগুলি রেডি করেছি। তারপর বাচ্চাদের পিক আপ করা, আসা, সবাই একসাথে মিলে খেতে খেতে লেট হয়ে গেছে। দুইটা পেঁয়াজও দিয়ে দিলাম, ইলিশ মাছ দিয়ে দিলাম। তো আপনার ভাইয়ের জন্য এই প্লেটটা সাজিয়ে নিয়েছি। দেখতে তো অসম্ভব সুন্দর হয়েছে আর খেতেও মজা হয়েছিল অনেক। আর এটা আসলে বাংলাদেশের মানুষ তো গরম পড়লেই খেয়ে ফেলে, আর আমাদের গরম তিন চার মাস পরেই পড়ে। তো যখনই পড়ে আমি চেষ্টা করি বছরে একবার হলেও পান্তা ইলিশ খাওয়ার জন্য বা দুই তিনবার। তো আমি এখানে গরম ভাতটা দিয়ে একটা প্লেট সাজিয়ে নিচ্ছিলাম, এটা আসলে রিলের জন্য। তো এই তো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিলাম, সরি কাঁচামরিচ তো নেই। তো ইলিশ মাছ, তো আমি আমার প্লেটটা আমি একটু গরম ভাত খাওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু এটা ভিডিও বানাচ্ছিলাম, রিল বানাবো বা টিকটকে দিব পান্তা ইলিশের, তো তার জন্য এভাবে করে সাজিয়ে নিয়েছি। আর এই মুহূর্তে যেটা হয়েছে, আমার যে রিং লাইটটা ছিল এখানে লাইটটা ভেঙে গিয়েছে। তো নতুন একটা লাইট দিয়ে তারপরে এডিটিং, মানে লাইটটার ভালো আলো আসে না, তার ডার্ক লাগতে পারে। তো রিং লাইটটা জানি না কবে কিনতে পারবো, আর অর্ডার দিলেও আসতে আসতে অনেক সময় লাগবে। তো এই তো আমার হাজব্যান্ডের জন্য আমার জন্য দুইটা প্লেট বেড়ে নিলাম, পেঁয়াজু, কাঁচা শুকনো মরিচ অ্যান্ড ইলিশ মাছ দিয়ে। কেমন হয়েছে বলেন? দেখি তো খেতে ইচ্ছে করতেছে আমার। আমি যখন ভিডিওটা এডিটিং করতেছিলাম দুদিন আগে আমি আসলে এটা খেয়েছি, এটা মনে হয় বৃহস্পতিবারে খেয়েছিলাম। তো সো যাই হোক, আপনারা দেখতে পারবেন আগামীকাল। রেডি হয়ে গেল লাঞ্চ। তো এখন চলে যাচ্ছি ডাইনিং টেবিলে। তো তানিশাকে আনতে গিয়েছে আপনার ভাইয়া, তো আমি এর ভিতরে ছটফট করে এগুলি রেডি করে ফেললাম, কারণ একটু লেট হয়ে গেছে আজকে বললামই। আসলে সব কিছু আমার রেডি করতে হয়েছে, আর পেঁয়াজু, আলু ভর্তা, ইলিশ মাছ সব কিছু নামিয়ে এই রান্নাটা করতে প্রায় দুই ঘন্টার মতো চলে গিয়েছে। তো এই টুকিটাকি কাজ অনেক সময় অনেক লেট হয়। তো বিসমিল্লাহ করে ট্রাই করতেছি। আমি এই যে বাসমতি চালের রাইস নিয়ে নিলাম। আমার কাছে আসলে ইলিশ মাছের তেল আর মরিচ ভাজা দিয়ে ইলিশ মাছের এই ভাত মাখাটা খেতে খুব বেশি ভালো লাগে, সাথে অনিয়ন দিলে ভালো লাগে, রেড অনিয়ন বা সালাদের অনিয়ন থাকলে ভালো লাগে। তো এই খাবারটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো আপনার ভাইয়া থেকে একটু পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজটাও একটু মোটা করে কেটে ফেলেছি। তো যাই হোক, টেস্ট করতেছি বিসমিল্লাহ। আর মাছটার ভিতরে ছোট ডিম হয়েছে, টেস্ট ছিল এর জন্য বেশি ভালো। আহ বাংলাদেশের চাইতে লন্ডনে ইলিশ মাছ আমার কাছে তুলনামূলকভাবে অনেক কম প্রাইসই মনে হয়। বাংলাদেশে যে ইলিশ মাছ বলে চার হাজার পাঁচ হাজার টাকা এক কেজির একটা ইলিশ বা একটা বা দুইটা, আমরা দেখা যায় একটা ইলিশই আমরা এখানে কিনতে পারি প্রায় তিন হাজার টাকা হলে একটা ভালো ইলিশ কেনা যায়। তো বাংলাদেশের ইলিশ একটু এত বড় একটা ইলিশ মাছের দাম এত কেন বুঝলাম না আমি। হ্যাঁ, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, কিন্তু ইলিশ মাছ খুব রেয়ার টু বাই, আর খাওয়াটাও খুবই মজা হয়েছিল। তো আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। আর এই যে পেঁয়াজুটা কামড় দিয়ে খাওয়া, আসলে পেঁয়াজু আলু ভর্তাটা আমার কাছে পানি ভাত দিয়ে ভালো লাগে। আর ইলিশ মাছ দিয়ে এই যে গরম গরম ভাত, তো আমি আবারও একটু ভাত নিলাম, পান্তা ভাত। এখন আপনাদের দেখাচ্ছি যে আলু ভর্তা, মরিচ, মরিচগুলো ঝাল না, মরিচগুলো দেখতে অনেক সুন্দর কিন্তু ঝাল না। তো একটু ঝালওয়ালা মরিচ পাইলে ভালো। একটা ঝাল আছে একদম বেশি বেশি ছোট ছোট একদম টাইনি, কিন্তু অনেক ঝাল। এই মরিচটা দিয়ে সচরাচর আমি ভর্তা বা বাসায় খাই। তো যাই হোক, এই তো মেখে নিলাম, বিসমিল্লাহ। আমার ছোট মেয়ে ইলিশ মাছ খেতে চাচ্ছে, তো ওরও ভেঙে দিচ্ছে। আমার হাজব্যান্ড ইলিশ মাছ খাবে না, ও বললো খুব বেশি বড় হয়ে গেছে। আমি বললাম দুই পিস ভেজেছি, তুমি যদি না খাও এটা তো ফ্রিজে থাকলে তখন বলবো ভালো লাগে না, তার চাইতে আমি তানিশাকে বেছে বেছে দিই আর তুমি অল্প একটু নিয়ে নাও। তো তানিশাও গরম ভাত, পেঁয়াজু আর ইলিশ মাছ দিয়ে খাচ্ছে, ওকে আমি বেছে দিচ্ছি। আবার ভয়ও পাচ্ছি যদি কাঁটা গলায় লেগে যায়, কারণ ইলিশ মাছে খুব গুঁড়ি গুঁড়ি কাঁটা থাকে। ছোট মানুষ তো গলায় অনেক সময় যদি মানে লাগে তাহলে হয়তো তুলতে পারবেন না। তো যাই হোক, আমি এখানে একটা জিনিস কিনেছিলাম, আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতেছি কেমন হয়েছে, ও বলতেছে ভালো হয়েছে। আসলে তানিশা যখন ভাত খায় ও টেলিভিশন ছেড়ে রাখে, তখন ভয়েসটা নিতে পারি না, বারে বারে টেলিভিশন অফ করা। ও আমার হাজব্যান্ড বকতেছে এটা কি পিএস কাটছো তুমি? তো যাই হোক এরকমই করে।
আমি না একটা জিনিস বুঝলাম না, এই যে মাটির প্লেটটা বাংলাদেশ থেকে আনছি, এখানে পানি বা কোনো খাবার দিলে এরকম কালো কালো হয়ে যায় কেন বুঝলি না।
তো আমি যে মাটির প্লেটগুলো যে আনলাম, এই প্লেটটার ভিতরে কি হয়েছে দেখেন।
দেখেন এরকম দেখতে ডার্টি লাগে না, এই যে কালো কালো হয়ে যায়, এটা কেন হয়? এটা কি মাটির প্লেট কি এরকম হওয়ার কথা? প্লিজ যারা জানেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এটা কি আসলে রাইট নাকি এটা নকল পড়েছে প্লেট। আসলে আমি বুঝতে পারতেছি না, মানে প্লেটটা কেন এই যে চারিদিকে ফ্লাওয়ারগুলো দেখেন এরকম একটা ডার্ক কালার হয়ে গেছে, এরকম থাকে না। বাট আমি বুঝলাম না, আবার ওয়াশ করলে অনেকক্ষণ লাগে শুকাইতে, মানে ড্রাই হয়ে একটা এই কালারটা আসতে অনেক সময় লাগে কেন? সো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আসলে হ্যাপি না, এরকম দেখতে আমার কাছে একটুও ভালো লাগে না। এটা যাবে কিনা আমি শিওর না, আমি ওয়াশ করার পর আপনার সাথে আবারও শেয়ার করব এটা যাচ্ছে কিনা। সো আজকে
সো এই হলো প্লেটগুলো, এই যে দেখেন কি অবস্থা। তো এটা কেন এরকম হইলো বুঝলাম না, খাওয়ার পরে এরকম সবগুলো প্লেট এরকম হয়ে গেল। এটা মাটির প্লেটটা কেন এরকম হইলো আমি বুঝলাম না। তো আমি রোদ্রে আসছি গার্ডেনে, একটু সকালে আসলাম, তো রোদ্রটা পড়বে একটু পরে হইতো। তো আমি এগুলো একটু রোদ্রতে দিয়ে রাখতেছি, দেখি কি অবস্থা। এখানে আবার দুধ আসলো কই থেকে। তো যাই হোক, এই তো কেন এরকম হয়েছে প্লিজ কমেন্ট করে একটু জানাবেন। Thank you for watching.